আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটি একটি পানের জমি বা পানের বরজ, কিন্তু এই জমিতে কাতিকালাই বা মাসকলাই চাষ করা হয়েছে। দর্শক, ধানের জমিতে মাছের চাষ, লিচুর সাথে লেবু চাষ, পুকুরে মাছের পাশাপাশি ঝিনুক বা মুক্তা চাষ, পুকুর পাড়ে খামার বা লেবু বা পেয়ারা অথবা পেঁপের চাষ, এরকম কথা বা এমন ভিডিও আপনারা অনেক দেখেছেন। কিন্তু পানের জমিতে কালাই চাষ, এটা হয়তো আপনাদের কাছে নতুন লাগছে অথবা এমন ভিডিও আপনারা প্রথম দেখছেন। দর্শক, এটি আসলেই একটি পানের বরজ। উপরে ছাউনি, চারপাশে ঘেরা, সবই আছে, শুধু নেই পানের গাছ। বেশ সুন্দর হয়েই বেড়ে উঠেছে কালাইয়ের গাছ। আসলে পুরো বিষয়টা যদি আপনাদের বুঝিয়ে বলি তাহলে দাঁড়ায়, আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় লোভনীয় ভিডিও দেখে থাকি, অমুক ফসল চাষ করে বাম্পার ফলন পেয়েছে, অমুক ব্যক্তি চাকরি ছেড়ে কৃষি কাজ করে মাসে লাখ লাখ টাকা আয় করছে, কিন্তু বাস্তব সম্পূর্ণ আলাদা। এখানে পান চাষ করা হয়েছিল ঠিকই, রোগবালাইয়ে পানের গাছ মরে গেছে বা পচে গেছে। যে চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, হাড় ভাঙা পরিশ্রম করে 90 থেকে 95 হাজার টাকা খরচ করে যখনই এই অবস্থা, তখন কৃষক দিশেহারা। কী রোগে এমনটি হলো সেটা ধরাই পড়েনি, জানাই যায়নি। যাই হোক, এই জমিতে কাতিকালাই চাষের যৌক্তিক দিকগুলো তুলে ধরছি। চালাসহ চারদিকে ঘেরা, যার কারণে পুরোপুরি সূর্যের আলো এবং বাতাস ভেতরে পৌঁছায় না। যেহেতু কালাই পর্যাপ্ত আলো বাতাস ছাড়াও জন্মে, তাই এটি চাষ করা হয়েছে। কাতিকালাই রোপণের জন্য জমি চাষ না করলেও চলে। কাতিকালাই যেহেতু স্বল্পমেয়াদী, পর্যাপ্ত পানি সেচ, সার বা কীটনাশকের দরকার হয় না, তাই এখানে কালাই চাষ করা হয়েছে। কালাই তুলে আবারও পানের চারা রোপণ করা হবে। আপনারা যে কোনো ফসল চাষ করলে অবশ্যই ভেবেচিন্তে করবেন। দর্শক, লোভনীয় বিজ্ঞাপন, লোভনীয় ভিডিও দেখে হুড়মুড় করে আপনারা কৃষিতে আসবেন না। কৃষিতেও যে লোকসান হতে পারে তার বাস্তব উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।